বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি তোমাদের বিউলির ডাল করা দেখাবো। তার জন্য আমি বিউলির ডালটা আগে বয়েল করে নিয়েছি, মানে এর ভিতরে শুধু নুন আর হলুদ দিয়ে আর একটা গোটা টমেটো দিয়ে আমি এটা বয়েল করেছি। এবার আমি তোমাকে এটা কিভাবে মশলা কি দেবো না দেবো দিয়ে দেখাচ্ছি। ডালের পরিমাণটা আড়াইশো গ্রাম আছে। আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটু আর একটু গলিয়ে নেবো, মানে সিটি নয়, জাস্ট এভাবে ফুটবে। এখানে এক চামচ মতন এখানে আদা বাটা আছে আর দু চামচ মৌরি বাটা আছে, এটা আমি ডালের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি নাড়িয়ে একটুখানি সামান্য ফুটিয়ে নেব। ডালটা ফুটে উঠেছে, মশলাটা দিয়েছিলাম। এবার আমি ডালটা নামিয়ে এটাতে ফোড়ন দেব। এবার ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে সরষের তেল দিলাম। এটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম, এটা হিং দিলাম এক চামচ, ছোটো এক চামচের থেকে একটু কম হিং দিলাম। হিং না দিলে একদম ভালো লাগে না বিউলির ডাল। আর এটা মৌরি ফোড়ন দিলাম। এবার আঁচটা একটু কমিয়ে নিলাম গ্যাসের, নালে ফোড়নের সময় সারা শরীরে আসে। এবার ডালটা খুব ভালো করে ফুটতে দেবো ফোড়নটা দিয়ে। এবার বিউলি ডালটা আমি ফোড়ন দেওয়ার পরে কমসে কম আমি পাঁচ মিনিট ফোটাবো। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে, আর এক চামচ চিনি। চিনি ছাড়া বিউলি ডালে কোনোভাবেই টেস্ট আসবে না।
এবার এটা ভালো করে দু মিনিট ফুটিয়ে নেব। বিউলির ডালের ভিতর আমি এক চামচ ঘি দেবো। ঘি দিলে স্বাদ আরও বেশি দ্বিগুণ বেড়ে যায়। আর বিউলির ডালে একটু ঘি না দিলে ভালোও লাগে না। মিষ্টি ঘিটা মেন আর হিংটা। আর ডালটা যখনই করবে তখনই ডালটা একটু সামান্য গরম কড়াইতে একটু টেলে নেবে ভালো করে, তাহলে কী হবে, ডালটা রোদ রোদ ভাব থাকবে না। এই দেখো ডালটা কেমন দানা দানা। বিউলি ডাল এরকম একটু দানা দানা থাকলে খেতে খুব ভালো লাগে। আর এর সাথে তো আলু পোস্ত কথাই নেই, বিউলির ডাল আলু পোস্ত বাঙালির প্রিয় খাবার। ডালটা ফুটে উঠলেই আমি নামিয়ে নেবো, হয়ে গেছে প্রায়। আমার বিউলির ডালটা হয়ে গেছে। দুর্দান্ত স্বাদে হিং বিউলির ডাল, এটা হিং দিয়ে বানানো, আর সামান্য ঘি তো দিতেই হয়। দেখো এরকম দলা দলা থাকবে, একটা একদম গোটা গোটা দানা দানা থাকবে, ডালটা খেতে খুব টেস্ট হবে। তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।